আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমাদের আধ্যাত্মিক রাহবর আমার শেখ ও মুর্শিদ আরেফ বিল্লাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ শেখ দেওয়ানার খানকায় মহিউসুন্নাহ মাদ্রাসা দাওয়াতুল হক দেওয়ানার হাফেজ ছাত্র দাওরা হাদিস সমাপনকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ইসলামী মহাসম্মেলন, তারিখ চোদ্দ পনেরোই ফেব্রুয়ারি, জুমাবার ও শনিবার। উক্ত সম্মেলনে সময়ের আলোচিত বরেণ্য হজরত উলামা মাশায়েখগণ উপস্থিত থাকবেন। বিলখুসুস শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বুখারী শরীফের সর্বশেষ সবক প্রদান করবেন জুম্মাবারে। উক্ত মোবারক অনুষ্ঠানে সকলকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং মাদ্রাসা দাওয়াতুল হক দেওয়ানার দুই দিনের সালানা সম্মেলন আল্লাহ তাআলা যেন ভরপুর কামিয়াবি দান করেন, এজন্য দোয়ার দরখাস্ত জানাচ্ছি। সাথে সাথে আমাদের শেখ দেওয়ানার সুস্থতার সাথে আল্লাহ তাআলা নেক হায়াত বাড়িয়ে দেন, এ দোয়ার আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।